হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি গাবতলীর জমজমাট সেই অনেক বছরের পুরাতন সেই গরুর হাটে, বৃহত্তম গরুর হাটে। আর এখানেই রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে আপনারা দেখতেই পশুর হাটে যে ভাইরাল যে মহিষটি এখানে রয়েছে। আর আমরা সেই মহিষের যে যিনি ক্রয় করে নিয়ে এসেছেন যে মহিষটি, আমরা হচ্ছে তার সাথে হচ্ছে আমরা কথা বলার চেষ্টা করব যে মূলত মহিষটি কোথা থেকে মূলত ক্রয় করে নিয়ে এসেছে আর মহিষটির মূলত দাম চাচ্ছে মূলত কত টাকা। আর এত বড় সাইজের যে মহিষ মূলত কিন্তু আমাদের সচরাচর কিন্তু আমাদের হাটে বাজারে কিন্তু এরকম দেখা যায় না। আর সেই মহিষটি কিন্তু এই গাবতলীর এই পশুর হাটে কিন্তু মানে এবার উঠেছে। আচ্ছা আঙ্কেল, আপনার নাম কি?
মনিয়ার ব্যাপারী।
আচ্ছা, আপনি মূলত কতদিন হচ্ছে এই গবাদি পশুর সাথে আপনি বিজনেস করতেছেন?
3 বছর।
3 বছর। আচ্ছা, মূলত আপনি এই মহিষটি এবার কোথা থেকে ক্রয় করেছেন?
এই সাভার থেকে ক্রয় করছি।
সাভার থেকে। এই মহিষটি কি মূলত কি কোনো ফার্মের নাকি গ্রামগঞ্জ থেকে?
গ্রামের পালিত মহিষ।
গ্রামের পালিত মহিষ। মূলত এবছরের এই মহিষটি হচ্ছে গাবতলীর পশুর হাটের সব থেকে অনেক বড় একটি মহিষ। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই মহিষটির যে শিং দেখতে পাচ্ছেন আপনারা, শিংটির কারণে হচ্ছে মহিষটির টোটাল চোখ একদম একদম ঢাকা। আচ্ছা, হ্যাঁ, টোটাল চোখে কি দেখতে পাচ্ছে?
দেখে সব।
মানে চোখে দেখতে পাচ্ছে, ওভাবে পুরোপুরি দেখতে পাচ্ছে না। আমি যদি আরেকটু ওনার কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করি। আচ্ছা, ওই মহিষটির কি ওয়েট নির্ধারণ করা হয়েছে বা কত কত কেজি ওয়েট করা আছে?
21-22 মণ।
আপনারা শুনতেই পেলেন, এই মহিষটির ওয়েট কিন্তু 21 থেকে 22 মণ হচ্ছে এই মহিষটির ওয়েট। আর এই মহিষটির মূলত দাম চাচ্ছেন কত কাকা?
আমরা চাওয়া দাম চাইছি 16 লাখ।
16 লক্ষ টাকা এই মহিষটির দাম নির্ধারণ করা হয়েছে আমার এই ভাইয়ের পক্ষ থেকে। আমি 64 জেলার যারা যারা এই গাবতলী এবার এই পশুর হাটে আপনারা আসবেন সবাইকে বলবো, যারা যারা এই মহিষটি আপনারা নিতে চাচ্ছেন, আপনার আস্কিং প্রাইস হচ্ছে 16 লক্ষ টাকা।
জি।
16 লক্ষ টাকা। দাম কি এটাই ফিক্স নাকি কম বেশি আছে?
কম বেশি আছে, কাস্টমার আসছে।
মোট কথা হচ্ছে কাস্টমার যদি আসে উনি অনার করবে কাস্টমারকে। তো দর্শক, এই ছিল হচ্ছে গাবতলীর পশুহাট থেকে আমার এই ভিডিও। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম।